বন্ধুরা, তোমরাও কি আমার মতো মেছতার সমস্যায় ভুগছো? মেছতার সমস্যা কিংবা হাইপার পিগমেন্টেশনের সমস্যা কিন্তু এখন প্রত্যেকের ঘরে ঘরে, ছেলে কিংবা মেয়ে সবারই কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। বয়স তিরিশ চল্লিশ পেরোলেই এই সমস্যা বেশি দেখা যায়। আর এই সমস্যায় যে একবার পড়েছে সেই জানে এই থেকে বেরিয়ে আসার কতটা কষ্ট। নানান রকম মেডিসিন, নানান রকম ট্রিটমেন্ট করার পরও এই মেছতার দাগ যেতে চায় না। বন্ধুরা, তোমরা আমার মুখটা ভালো মতো দেখলেও বুঝতে পারবে, বেশ কয়েক মাস আগে কিন্তু আমারও এই ধরনের মেছতার সমস্যায় ভীষণভাবে ভুগছিলাম, যা কিনা অনেক রকম মেডিসিন, অনেক রকম ক্রিম বা অনেক রকম ডাক্তার দেখানোর ফলেও কিন্তু একেবারেই যেতে চাইছিল না। তারপর এমন একটা হোম রেমেডির সন্ধান পাই, আর যেটা অ্যাপ্লাই করার সাথে সাথে আমার স্কিনটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু সমস্ত মেচেদা প্রায় উঠে গেছে, যেটা কিনা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হবে আর এত ভালো কার্যকরী হবে। বন্ধুরা, তোমরা যতক্ষণ না নিজেরা অ্যাপ্লাই করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না বা ততক্ষণ আইডিয়া করে নিতে পারবে না যে এটা সত্যিই কার্যকরী হবে কিনা। আর এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করার পর আমি যেহেতু এতটাই উপকার পেয়েছি, তাই আমিও চাইলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, যাতে তোমরাও যারা এই ধরনের সমস্যায় ভুগছো তারাও কিছুটা হলে উপকার পাও। আর বন্ধুরা, যদি তোমাদের অনেক বেশি দীর্ঘদিনের মেচেদা হয়ে থাকে বা অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কমতে একটু বেশি সময় লাগবে, কিন্তু যদি অল্প কদিনে সদ্য সদ্য হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একবার দুবার ব্যবহারের পরে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা কাজ দিচ্ছে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে মেচেদা কমিয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে দরকার তুলসী পাতা। এখানে দেখো এক মুঠো পরিমাণ তুলসী পাতা নিয়েছি। তুলসী পাতা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তুলসী পাতার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ শুধুমাত্র গোড়া থেকে তুলে দেয় না, নির্মূল করে দেয়, আর দ্বিতীয়বার কোনো রকম ভাবেই কিন্তু হয় না এই দাগ ছোপ। বন্ধুরা, শুধু যে এটা আমরা মেচেদার দাগের জন্য ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, আমাদের অনেক সময় ব্রণ হয়, ব্রণ হয়েও কিন্তু ভীষণভাবে স্কিনের মধ্যে কালো একটা দাগ ভরে যায়, বা অনেক সময় বসন্ত বা পক্স হওয়ার ফলেও স্কিনে কালচে একটা দাগ হয়ে যায়। এই ধরনের সমস্ত স্কিনের দাগের জন্য এই অ্যাপ্লাইটা আমরা করতে পারি। তার জন্য যে এক মুঠো পরিমাণ তুলসী পাতা নিয়েছিলাম, প্রথমে এই তুলসী পাতাটা থেকে যে মোটা মোটা শক্ত ডাঁটগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে দিলাম, শুধুমাত্র তুলসী পাতাটা এখানে লাগবে। এবার একটা পাত্রের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে ভালো করে তুলসী পাতাগুলোকে ধুয়ে নেব। অনেক সময় দেখা যায় তুলসী পাতার মধ্যে ধুলো, ময়লা, মাটি লেগে থাকে, তার জন্যই ভালো করে জল পাল্টে পাল্টে দু একবার করে ধুয়ে নেবে। এবার এই জলটা দেখবে যতক্ষণ না পর্যন্ত এরকম একটা কালচে কালচে ঘোলাটে ঘোলাটে রং হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধোবে, কেননা তুলসী পাতার মধ্যে ভীষণ পরিমাণে ময়লা থাকে, যেটা কিনা আমরা খালি চোখে বুঝতেও পারি না বা দেখতেও পারি না। ভালো করে এভাবে কিন্তু আমি তুলসী পাতাটাকে ধুয়ে নিলাম। আর একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, সমস্ত শক্ত ডাঁটগুলো কিন্তু ফেলে দিয়েছি, ডাঁটগুলো কিন্তু নিলে হবে না। এবার দেখো এই যে তুলসী পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে কি করব, করে নেব থেতো। এরকম একটা শক্ত কিছুর সাহায্যে তোমরা এইভাবে হালকা করে যদি এরকম থেতো করে নাও তাহলে তুলসী পাতার রসটা কিন্তু বেরিয়ে যাবে। চাইলে তোমরা মিক্সিতেও করতে পারো, কিন্তু মিক্সিতে করলে সমস্ত পাতা একবারে পেস্ট হয়ে যাবে, যেটা কিনা একেবারেই উপকার নেই। শুধুমাত্র এরকম ভাবে থেতো করে নিয়ে যে রসটা সেটাই কিন্তু এখানে দরকার। তাই এরকম শক্ত ভারী কিছুর সাহায্যে একটু থেতো করে নিলে কাজটা অনেক বেশি সুবিধা হবে। বন্ধুরা, তুলসী পাতার যে এত গুণ আমরা কিন্তু অনেকেই জানি না, আর স্কিনের জন্য এতটা ভালো, পুরো নির্মূল করে দেবে একদম ভেতর থেকে রোগটাকে। তাই আর দ্বিতীয়বার হওয়ার চান্স নেই। তাই এখানে দেখো আমি বেশ খানিকটা তুলসী পাতা এইভাবে একটু থেতো করে নিলাম। এবার থেতো করে নেওয়ার পর এটাকে আমি রস বের করে নেব। হাতের মুঠোর মধ্যে নিয়ে এরকম একটা ছাঁকনি নিতে পারো বা একটা সুতির কাপড়ের মধ্যে চেপে রসটা বের করে নিতে পারো, বা এরকম মুঠোর মধ্যে করেও কিন্তু রসটাকে বের করে নিতে পারো। এখানে আমার মোট দু থেকে তিন চামচ পরিমাণ রস লাগবে, এতটা পরিমাণে কিন্তু রস বানাবে। এবার বলি বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি পরিমাণ বানানোর একেবারেই দরকার নেই, তাই যেটুকু দরকার সেটুকু বানাও, অ্যাপ্লাই করো, তারপর এক্সট্রা যেটুকু থাকবে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। তাই যেটুকু দরকার সেটুকুই বানিয়ে নাও। সমস্ত কিছুর পরিমাণ কিন্তু আমি একবার ব্যবহারের জন্যই বানাচ্ছি, আর একটা মাত্র সলিউশন কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, সেটা একটু পরিমাণে বেশি রাখতে পারো। এই যে আমি তুলসী পাতার রসটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এখান থেকে দুটো ভাগে আমি ভাগ করে দেবো। তো একটা ভাগ সরিয়ে রাখলাম, আর একটা ভাগের মধ্যে বেশ কিছু জিনিস মেশাবো। তার মধ্যে প্রথমেই যেটা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel যদি তোমরা একদম গাছের থেকে জেলটা নিতে পারো সেক্ষেত্রে ভালো হয়, নাহলে বাজার চলতি যে তোমাদের অ্যালোভেরা জেল পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারো। অ্যালোভেরা জেল নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মধু। মধু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। এই দুটো জিনিস দিয়ে ভালো করে জিনিসটাকে ভালো করে মিশিয়ে নাও। মিশাতে মিশাতে দেখবে যেহেতু অ্যালোভেরা জেল রয়েছে একটা ফেনা ফেনা মতো হবে। তো এই জিনিসটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো যে কোনো ধরনের কৌটো, কন্টেনার, ছোট কোনো পাত্রের মধ্যে ফ্রিজে দু থেকে তিন দিনের জন্য। আর এটা কিন্তু নাইট ক্রিম হিসেবে ভালো কাজ করবে, যেহেতু আমাদের স্কিনটা নাইটে রিপেয়ার করে, তাই এই ক্রিমটা কিন্তু আমরা নাইটেই সবসময়ের জন্য ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব, যেই জায়গা ব্যবহার করব সেই জায়গাটা প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে এইভাবে হালকা করে এই মিশ্রণটা লাগিয়ে তারপর যেখানে দেবে সেখানটায় কিন্তু এইভাবে তোমরা রাব করবে। খুব বেশি জোরে ঘষাঘষি করবে না বন্ধুরা, যেখানে যেখানে তোমাদের স্কিনের মধ্যে দাগ রয়েছে সেরকম জায়গায় এটাকে হালকা করে এভাবে লাগিয়ে দেবে। অনেক সময় হয় রোদ থেকে মানে ঘুরে আসলে পরেও কিন্তু আমাদের স্কিনে কালো একটা দাগ পড়ে যায়, আর যেটা কিনা আমরা কোনোভাবেই ওঠাতে পারি না, বা বাইরের অনেক রকম ক্রিম ব্যবহার করার পরেও আমাদের ঘাড়, কাঁধ, কনুই এইসব জায়গা কালো হয়ে যাচ্ছে, সেরকম জায়গাতেও কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। আর এটা অ্যাপ্লাই করার পর তোমাদের ঘুমিয়ে পড়তে হবে, আর এটা রাতেই অ্যাপ্লাই করতে পারবে, দিনের বেলা বা কোনো রকম ভাবে স্কিনটা যখন রেস্ট না পাবে তখন কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এভাবে রাব করে নিয়ে ঘুমিয়ে পড়বে। এবার দুটো স্কিন তোমরা এখনই দেখলে বুঝতে পারছো কতটা গ্লো করছে। এইভাবে কিন্তু সমস্ত স্কিনে থাকা দাগ ছোপ সমস্তটাকে কিন্তু তুলে দেবে। আর এই যে অ্যাপ্লাইটা করবে এটা কি আমরা মুখের মেচেতার জায়গাতেও দিতে পারবো। তবে কিভাবে অ্যাপ্লাই করব, এর মধ্যে আরো বেশ কিছু জিনিস মেশাবো, তো চলো দেখে নাও। তো মুখে যখনই আমরা অ্যাপ্লাই করব, এটাও কিন্তু রাতেই করতে হবে। তার আগে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা কাঁচা দুধ বা জাল দিয়ে রাখা ঠান্ডা দুধ নেবে। এবার এই দুধটাকে ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নেবে একটা তুলোর সাহায্যে। ভালো করে মুখটাকে সবার প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তুলোটা দুধে ভিজিয়ে হালকা করে মুখটাকে এভাবে পরিষ্কার করে নেবে। এইভাবে যদি আমরা দুধ দিয়ে মুখটাকে পরিষ্কার করতে পারি তাহলে দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, আর যা কিনা আমাদের মুখের যতই আমরা জল দিয়ে বা কোনো ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করি না কেন সমস্ত ময়লা কিন্তু ওঠে না। দুধটা দিয়ে যদি এইভাবে আমরা পরিষ্কার করে নিই তাহলে স্কিনের মধ্যে থাকা যাবতীয় ময়লা ধুলো সমস্তটা উঠে যাবে। অনেক সময় আমরা মেকআপ করে থাকি, তো সেই মেকআপটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হবে এই দুধ দিয়ে যদি আমরা ত্বকটাকে পরিষ্কার করে নিই। এবার তোমাদের এই তুলোটা দেখাচ্ছি বন্ধুরা। তুলোটা দেখলেই বুঝতে পারবে আমাদের স্কিনের মধ্যে কতটা ময়লা রয়েছে আর কতটা পরিষ্কার হয়ে গেছে মুখটা। এইভাবে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দেবে, আর এটাকে কিন্তু কোনো রকম ভাবে মুছবে না। এবার না মুছে কি করবে, যখন হালকা হালকা করে স্কিনটা ড্রাই হতে শুরু করবে, দুধটা অ্যাবজর্ব করে নেবে, তখন আগে থেকে যে শুধুমাত্র তুলসী পাতার রসটা আলাদা করে রেখেছিলাম সেই তুলসী পাতার রসটা এইভাবে স্কিনের মধ্যে লাগিয়ে দেবে। আর আরেকটার মধ্যে যে অ্যালোভেরা জেল দিয়েছিলাম সেটা কিন্তু এখন অ্যাপ্লাই করবে না, শুধু তুলসী পাতার রস যেটা ছিল সেটা কিন্তু হালকা হাতে এভাবে দুধ শুকিয়ে যাওয়ার পর স্কিনের মধ্যে এইভাবে দিয়ে দেবে। তো এইভাবে হালকা হাতে দিয়ে দেওয়ার পর কিন্তু কোনো রকম ভাবে জোরে রাব করবে না, রাব না করে হালকা করে এভাবে স্কিনের মধ্যে দিয়ে দাও। এটা বন্ধুরা এতটাই কার্যকরী একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যতক্ষণ না তোমরা এটাকে অ্যাপ্লাই করবে বিশ্বাস করতে পারবে না এটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো। এইভাবে দেওয়ার পর হালকা হাতে এভাবে মাসাজ করে দাও। এভাবে স্কিনটাকে নিচ দিক থেকে উপর দিকে তুলে তুলে মাসাজ করো, কখনোই কিন্তু উপর থেকে নিচের দিকে এভাবে টানবে না, তাতে কিন্তু স্কিন অনেক তাড়াতাড়ি নরম হয়ে নিচের দিকে ঝুলে পড়বে। তাই সবসময়ের জন্য চেষ্টা করবে নিচ থেকে ওপর দিকে যেন স্কিনটাকে মাসাজ করা যায়। এইভাবে আমরা বেশ খানিকটা সময় রেখে দেবো। আর আগে থেকে যে অ্যালোভেরা জেল আর মধু দিয়ে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে আবারও আগেই বলেছি বেশ কটা ইনগ্রেডিয়েন্টস দেবো। তো দিয়ে দিলাম একটুখানি চালের গুঁড়ো। এটা কিন্তু একটা প্যাক বানাচ্ছি বন্ধুরা, এটাকে তোমরা এই চালের গুঁড়ো দেওয়ার আগে স্টোর করে রাখতে পারো, আর চালের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু কোনো রকম ভাবে স্টোর করা যাবে না। খুব সামান্য পরিমাণ এখানে একটুখানি চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে এরকম ঘন মতো তৈরি করে নিয়েছি। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের ভেতর থেকে ময়লা দূর করতে সাহায্য করে, লোমকূপের যে ময়লা থাকে সেটা ভেতর থেকে দূর করে। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আদা। আদাটাকে প্রথমে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে খোসা সমেত একটুখানি গ্রেট করে দিলাম। আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ত্বকের মধ্যে থাকা সমস্ত দাগ ছোপ খুব সহজে কিন্তু রিপেয়ার করে দেয়। যে কোনো ধরনের দাগ কিন্তু রিপেয়ার করতে আদার ঝুড়ি মেলা ভার। এবার দেখো বন্ধুরা, আমাদের স্কিনটা কিন্তু তুলসী পাতার রসটা দেওয়ার পর বেশ খানিকটা ড্রাই হয়ে গেছে। পাঁচ সাত মিনিট বাদে ফিরে আসলাম। আর এই যে নতুন প্যাকটা তৈরি করেছি, এই প্যাকটাকে কি করব, যেখানে যেখানে আমাদের মুখের মধ্যে স্পট রয়েছে, যেরকম ধরো মেচেদার দাগ, ব্রণর দাগ বা ধরো বসন্তের দাগ, সেই ধরনের দাগের ওপর কিন্তু এই প্যাকটাকে অ্যাপ্লাই করব। এই ধরনের প্যাক কিন্তু বানিয়ে স্টোর করে রাখা যাবে না, তাই যেটুকু দরকার সেটুকু বানাও। এইভাবে বানিয়ে তোমরা কিন্তু একদমই স্টোর করতে পারবে না, এক্সট্রাটা ফেলে দিতে হবে। বেশ খানিকটা সময় ড্রাই করে নিয়ে একটা ভেজা কাপড় দিয়ে তোমরা ভালো করে মুছে নাও। দেখবে বন্ধুরা, যদি খুব কম দিনের মেছতার দাগ হয় বা কম দিনের কোনো মুখে দাগ ছোপ হয়, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা একবার দুবার ব্যবহার করার পরই বুঝতে পারবে যে অনেকটা কিন্তু কমতে শুরু করেছে। আর যদি একটু বেশি দিনের হয় তাহলে কিন্তু বেশ কদিন ধৈর্য ধরে ব্যবহার করলেই কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে। ত্বক হয়ে যাবে নরম, ত্বকের মধ্যে থাকা সমস্ত দাগ একবারে চলে যাবে। আর বন্ধুরা, এই জিনিসটা অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু তোমাদের অনেকটা পরিমাণ রেস্ট নিতে হবে। রেস্ট মানে হচ্ছে স্কিনটাকে রেস্ট দিতে হবে। এটা বিশেষ করে রাতে করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। সপ্তাহের মধ্যে তিন থেকে চার দিন রাতে তোমরা এটা ব্যবহার করো আর আমাকে কমেন্ট করে জানিয়ে যাও যে তোমরা কতটা উপকৃত হলে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।